আসসালামু আলাইকুম দর্শক, আজ দশ তারিখ দুই মাস দুই হাজার পঁচিশ রোজ সোমবার। দর্শক, এই মুহূর্তে আমি যেখানে অবস্থান করছি এটা ময়মনসিংহ জেলা প্লাস বিভাগ, ধোবাউড়া থানা, মুন্সিরহাট বাজার। দর্শক দেখতেই পাচ্ছেন গরু দিয়ে কিন্তু কোনায় কোনায় ভরা, প্রচুর পরিমাণ গরুর আমদানি। তো আমাদেরও যে ব্যবসার গরুগুলো আছে এগুলা কিন্তু আজকে এই মুন্সিরহাট বাজারে আমরা তুলছি। তো শুরুতেই একটা বিশাল সাইজের করস গরু দেখা যাচ্ছে। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? এটা আপনারই? এটা আপনার? দাম দর কিরকম চাইতেছেন? কত?
দুইশো দশ।
দর্শক, কাকা দুইশো দশ দাম চাইতেছে এটার। এটা চাওয়া দাম না দামাদামির সুযোগ আছে? দর্শক দুইশো দশ এই গরুটার দাম চাইতেছে, কাকা বলতেছে দামাদামির সুযোগ আছে। দর্শক এইখান দিয়েও প্রচুর পরিমাণ গরু। তো শুরুতে আমি এই গরুগুলা এখান দিয়ে দেখায় দেই, তারপর আস্তে আস্তে ধীরে ধীরে আমাদের গরুগুলা যেই জায়গায় বান্ধা আছে ওইখানে আপনাদের নিয়ে যাব। প্রচুর আমদানি, বিশাল বিশাল গরু সব। এটা ঐতিহ্যবাহী একটা হাট, মুন্সির হাট, অনেক পুরনো হাট, সীমান্তবর্তী হাট আর কি। প্রচুর পরিমাণ গরুর আমদানি। দর্শক কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি কাকা ভালো আছি, আপনি ভালো আছেন? আজকে কয় পিস কাকা? কয়টা কয়টা আনছেন আজকে?
আজকে আমরা যে যে বড় দুটা আর ছোট আছে আমরা আরো চার পাঁচটা মতন।
হ্যাঁ, ও এই এগুলো আপনাদের?
জি,
দাম কি দর চাইতেছেন আর কি?
দাম যাচ্ছে দুইটা আড়াইশো, দুই লাখ পঞ্চাশ।
আড়াইশো। ও, দরাদরির সুযোগ আছে? মানে দাম দরের সুযোগ আছে?
হ্যাঁ, সুযোগ আছে।
দর্শক চাওয়া দাম আড়াইশো, আবার দরাদরি করারও কিন্তু সুযোগ আছে। দর্শক ভিডিও শেষে অবশ্যই নাম্বার দিয়ে দেম, যোগাযোগ করলে পরে এই বাজারে আপনারা গরু সংগ্রহ করতে পারবেন। প্রচুর আমদানি দর্শক। প্রথমে এই গরুগুলো আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি, তারপর আমাদের একে খামার বাড়ির গরুগুলা যেই দিক দিয়া বেঁধে রাখা হয়েছে আমি দেখিয়ে দিব, আমার সাথেই থাকুন। প্রচুর আমদানি দর্শক দেখতেই পাচ্ছেন।
বিশাল। এই সাইড দিয়েও বান্ধা আছে অনেক গরু। দর্শক, ধীরে ধীরে চলে আসলাম আমাদের যেই যে সাইডে আমাদের লটগুলা বেঁধে রাখা হয়েছে, এইগুলো আমাদের একে খামার বাড়ির কালেকশন। এই যে এইগুলা, এই গরুগুলো আমাদের নিজস্ব খামারেরই, একে খামার বাড়ির কালেকশন। এগুলো লট আকারে এখানে বাইন্দা রাখা হয়েছে বেচা বিক্রির জন্য। কাকা আসসালামু আলাইকুম। এই সাইড দিয়ে যে গরুগুলা বেঁধে রাখা হয়েছে সব এগুলো আমাদেরই নিজস্ব। বেচা বিক্রি হয়তো বা কিছু হয়েছে, সবাই খুব ব্যস্ত বেচা কিনা নিয়ে। প্রচুর গরু, প্রচুর। সীমান্তবর্তী হাট। দর্শক, ভিডিও শেষে আমার নিজের নাম্বার স্ক্রিনে দিয়ে দিব, যে কোনো প্রয়োজনে গরুর প্রয়োজন হলে অবশ্যই ওই নাম্বারে আপনারা নক করবেন। সবাই খুব ব্যস্ত, প্রচুর গরুর আমদানি। তো দর্শক, আমার চ্যানেলটি যেহেতু নতুন, তো ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, এবং আমিও চাইব নিত্যদিনের ভিডিওগুলো আপনাদের দিতে। এই যে এগুলো আমাদের কালেকশনের, আজকের বাজারে আমরা এই যে গরুগুলো তুলছি, প্রচুর পরিমাণ আমদানি। তো দর্শক, আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।